এটা বাদাম,
এটা বাদাম, এটা সরিষা,
সরিষা,
এটা শুটকি।
শুটকি। কি শুটকি এটা?
এটা ওই যে ইয়ে আছে না, উরুয়া মাছের শুটকি যে কয়, মানে চিকন চিকন যে শুটকি গুলো সাদা ফাটফাটা।
উড়ুয়া মাছ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। চার ধরনের ভর্তা দিয়ে চিতই পিঠা। বলগুলো দেখেন, দেখতে কত সুন্দর লাগে। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আমি এখন রয়েছি আমাদের বাসার ঠিক পিছনেই একটা সুন্দর নার্সারিতে, মানিক নার্সারি। প্রত্যেক বছরেই আসা হয়, এই বছরে আসতে একটু লেট করে ফেললাম। শীতের কিছু ফুলের চারা নিতে আসছি। এই তো এখানে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখানে হচ্ছে গোলাপের শাড়ি। এই যে এই গোলাপটা অনেকে ব্ল্যাক বলে সেল করে, এটা কিন্তু ব্ল্যাক না, এই যে সুন্দর কালার। এই পাশটাও গোলাপ দিয়ে ভরা। সবাইকে গোলাপের শুভেচ্ছা। ভিন্ন ভিন্ন কালার গোলাপ নিতে হবে কিছু। আমার ছাদ বাগানে গোলাপের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক আছে। ডাল কেটে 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 আমরা অনেক বের করেছিলাম। সোনোবল থেকে শুরু করি। দুইটা সোনোবল দেন, ভালো দেখে দিন। একটু কলিয়ালা দিয়েন একটা, একটা ফুল আলা দিয়েন। অনেক ফুল আলা যেগুলো, ওগুলো দিয়েন। দেখতেই সুন্দর লাগে সোনোবল। সোনোবলগুলো দেখেন, দেখতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো কলিয়ালা গাছ কোনটা?
এটাও কলিয়া গাছ।
হুম, এটা সুন্দর আছে, কলি আছে, ফুলও আছে।
দুইটা দিলাম।
হ্যাঁ, দুইটা দেন। পানি দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
কালারটা সুন্দর, একটু আনকমন। এটাও আনকমন। বড় বড় গাঁথা হয় যেগুলো হয়, দেখতেই সুন্দর লাগে। এগুলো কি মালটা না কমলা?
কোনটা?
যেগুলো
এটা হলো মালটা আছে, কমলা আছে।
এগুলো সব পেকে গেছে,
হুম,
বীজ তৈরির জন্য রাখছে এগুলো। এই যে কমলাও আছে এই সাইডে। বেগুন, চন্দ্রমল্লিকা দেন একটা, একটু কলিয়ালা দেন।
ফুলিয়ে দিব।
চন্দ্রমল্লিকা, এটা একটাই কালার, আরেকটা কালার হয় যে আরো গুলা।
আরগুলো কালার যে এটা একটা কালার আছে, এটা হলো সোনামুখী ইয়ে।
সোনামুখী চন্দ্রমল্লিকা, এই কালারটা দেন। এই কালারের কলি নাই দেখেন তো। এইটাও চন্দ্রমল্লিকার একটা কালার।
পিটুনিয়া, পিটুনিয়ার অনেক কালার হয় না?
অনেক কালার হয় এলে সে, হ্যাঁ যে দেখেন কালার আছে।
শেষ হয়ে গেছে। এই যে এই কালারের দেন, এই কালারের হোয়াইট আর বেগুনি কম্বিনেশন। হ্যাঁ ওইটা দেন।
এটা দেই, এটা ঝাঁকড়া, এটা হলো ইন্টারনেট।
হুম দেন, ওটা সুন্দর আছে। এগুলো হচ্ছে ইন্টার হেনা, ইন্টার হেনা কালারফুল নেওয়া লাগবে। দে ওনার হাতে দিয়ে দে। গাঁদা ফুল। হুম, তোরা কি বলিস গেন্দা?
গেন্দা ফুল।
এই যে এখানে আছে কিছু, দেন ভালো দেখে দেন একটা, দিয়ে দেন।
এটা দেবো, গাছটা সোজা আছে।
আর হলুদের মধ্যে একটা দেন ভালো, কলিয়ালা সুন্দর দেখে দেন। এটা কি? এটা হ্যাঁ হ্যাঁ এটা দেন, এটা ভালো আছে। আর মোরগ ফুল দেন কিছু। এখানে দেখেন মোরগের শাড়ি, মোরগ ফুলের, খুবই সুন্দর মাশাআল্লাহ, সব কালারফুল একদম, খুবই সুন্দর লাগতেছে দেখতে। যে এটা একটা দেন, লাল একটা দেন,
হ্যাঁ হ্যাঁ,
ভালো দেখে দেন চারা। দেখি বীজ হবে নাকি?
না না এগুলো কদিনের উপরে।
উকড়ি ফেলবেন কয়দিন পর। সব শেষের দিকে। এটা দেন, এটা ওইটা এই কালারটা ওইটা বাদ দিয়ে এটা দেন।
মানে এই কালারটা বাদ দিব?
হ্যাঁ ঝাল দেন তো একটা, সেই মরিচ একটু কলিয়ালা দিয়েন। সেই তো, এটা সুন্দর না?
হ্যাঁ, এলা কলে এলা নিবে না।
হুম হুম কলিয়ালা নিব, অনেক সুন্দর হয়েছে এগুলো। হুম এটা সুন্দর আছে। এইটা এটা কি একই?
না না না,
এটা কি ঝাল? এটা মরিচ কি বড় হবে না ছোট?
বড় হবে লম্বা কুড়িয়ে ঝালটা।
ঝাল। এটাও কি ঝাল? এটা তো ঝাল নাই।
এটা ঝাল না, এটা হলো কলা মরিচ ক্যাপসিকাম।
ও আপনি ওইটাই দেন, এইটাই দেন।
এটা বড় হবে না।
এটা দিব।
হুম এটার একটা কলি দেখতো আছে নাকি? এটার একটা কলি সহ, ওই যে ওটা নেই, ওই যে ওই যে ওইটা বা এটা নিতে পারিস, ওইটা বা এটা। এটার একটা কলি দেখে বাঁচিয়ে দেন তো দিদি, ওই পাশে দেন তো কলি আছে একটা। হ্যাঁ ফুটবে যেটা, হ্যাঁ দেন। এখন নিব হচ্ছে ড্রপ চন্দ্রমল্লিকা। গত সিজনেও নিছিলাম, এবার দেখি এগুলো দিয়ে বীজ তৈরি করা যায় কিনা।
পিঙ্ক তো নিছি অনেকগুলোই, ভালো কালারগুলো সব সেল দিয়ে দিছে।
না প্রচুর ছিল, সব ঢাকায় গেছে।
হ্যাঁ, ঢাকায় গেছে সব।
হ্যাঁ, পিছনের বেড থেকে পুরোটাই ছিল।
ওই যে গাড়িতে লোড দিছিলেন সেদিন, দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ এলে সব গেছে ঢাকা।
কলিয়ালাগুলো নাই তো।
লাগলে নাই ওরা বলে কেউ নিল না, বাসে রাখলো বাইরে।
সিয়াম একটা বাস। হ্যাঁ সেটাই, ডালিয়ার একটা কলি সহ ভালো দেখে দেন তো।
দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেন। এই যে এই গাঁদাগুলো ভালো লাগে। এই যেটা হচ্ছে ডায়ান্থাস, ডায়ান্থাস, আর এই পাশে হচ্ছে নয়নতারা। নয়নতারা সব ধরনের কালার আমার ছাদ বাগানে আছে। ডায়ান্থাস কিছু নিয়ে যাই। ডায়ান্থাসের কোন কালারটা ভালো লাগে? এগুলো আগের বার ছিল আমার কাছে। এটা একটু আনকমন পিঙ্কের মধ্যে, এটাও সুন্দর, একটু মেরুন টাইপের। এটা বাসি দেন তো কলিয়ালা।
এই খেলাটা নেন।
কালার আছে দুই কালার তো মেলা ফুল নিলাম না,
না না
নিয়ে নেই। এই কালারটা দেন, এই যে এই যে এই কালারের, এই কালারের কলিয়ালা দেন। এটা
না না, ওই যাইতে হবে।
এই কালারটাও জোস। নাও একটা নাও, এই যে এইটাই দেন তো আপনি।
হুম
এটা কলিয়ালা আছে, সুন্দর আছে। হ্যাঁ চলেন, ব্যাস হয়ে গেছে। কালচে কালার একটা গোলাপ নেবো, একটু মেরুন, ডিপ মেরুন আর কি। এগুলো সব বিছানা করছে বিভিন্ন চারার জন্য, গাঁদা ফুল আর অনেক ধরনের ফুল আছে আর কি, মোরগ ফুল। এই যে এইগুলো নিলাম আমি, সব রিক্সায় সাজায় নিচ্ছি।
হ্যাঁ, এখন ইয়ে দেই, একটা ডালিয়ে নেই, টব আছে একটা।
চারা গাছ কিনে বাসায় রেখে এখন আসলাম স্টিলের দোকানে, স্টিলের দোকানগুলোতে। এখানে হচ্ছে ওই যে আমরা pitha বানিয়েছিলাম ফানেল, ওটা হচ্ছে স্টিলের বানায় নিবো আর কি। অর্ডার দিলাম দুইটা তিনটার, কালকে দিবে বললো। এখানে দুই সিরিয়ালি শাপলার আগেই সিটের দোকান, স্টিলের দোকান। এখন যাবো লালবাগে টপ টপ আনতে। সেদিন যে টপ এনেছিলাম সব শেষ হয়ে গেছে, মানে গাছ ঘিরে দিছি, আরও কিছু টপ লাগবে। এই দোকানগুলো বন্ধ, হাটের দিন খুলবে। আর এই লোক গেছে যশোর মাল আনতে, মানে বন্ধ, টপ নেওয়া আজকে হলো না আর কি। এখানে আছে দুই তিনটা টপ, এইটার কাজ হবে না আমার। টপ তো পেলাম না, এখন হচ্ছে লালবাগে pitha খাই। এখানে সিরিয়ালি চার পাঁচটা সুন্দর পিঠার দোকান। এই সিজনে তো অনেক pitha খাওয়া হয়েছে, কিন্তু তেল পিঠা খাওয়া হয়নি। এখানে তেল পিঠা দেখলাম, তেল পিঠা খেতে আসলাম। চিতই, চিতই কত বেচেন?
ওটাও দশ।
দশ। তেল পিঠাও দশ। আপনি তেল পিঠা আমাকে ইয়া দেন, দশটা তেল পিঠা দেন। আচ্ছা, এই আপনার ভাব ইয়ার চিতইয়ের সাথে কি কি ভর্তা দিচ্ছেন?
বাদাম, শুটকি, সরিষা, ধনিয়া।
ধনিয়া,
এটা হলো শুটকি, সরিষা, তা বাদাম।
বাদাম। বাহ, প্রতিদিন আপনার এই চিতই আর তেলে কয় কেজি করে লাগে ওগুলো?
দশ কেজি।
দশ কেজি। চারটা চুলা। এই চুলা কি সিমেন্টের?
হ্যাঁ
দারুণ তো, বানায় নিছেন না?
হ্যাঁ,
ক টাকা নিছে বানাইতে? সুন্দর চুলা তো।
সাড়ে তিনশো টাকা করে নেছে,
সাড়ে তিনশো।
বেশিও নয়।
ও তেল পিঠা একটাই ভাজে না, তিনটাই চিতই?
একটাতে তো চার পাঁচটা বাজা যায়,
একটাতে চার পাঁচটা ভাজে।
এটা একটাতে মেলা কয়টা বাজা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পরিবেশ। এই পাশেও এক চাচি তেল পিঠা ভাজতেছে, এই যে এখানে।
আর তেলে পিঠের সময়ও কম লাগে,
হ্যাঁ, তেলের পিঠা সময় কম লাগে। হাটের দিন আসছিলাম, সেদিন ছিল না, না সন্ধ্যার পরে।
হাটের দিনে সন্ধ্যা পরে আসবে।
মানে হাটে তো এই জায়গাটা ভিড় থাকে।
এই এমন সময় আসি আসি দোকান সাজাইতে সাজাইতে দেরি হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
গত হাটে অবশ্য আসি নাই আমি। এই এখানে একটা লোক দোকান দিয়ে আমাকে ডিস্টার্ব, এখানে আমার কাস্টমার দাঁড়াবার জায়গা থাকে না।
ও আর হাটের দিন তো এখান থেকে ভিড় থাকে, ছাগল টাগলের মেলা ভিড় থাকে। পিঠার দোকানগুলো দেখতে খুব সুন্দর লাগে, মানে দূর থেকে এই লুকগুলো দারুণ লাগে চুলার কারণে। এনার চুলাগুলো বেশি সুন্দর। হ্যাঁ, এখানে বিভিন্ন সবজি, ম্যাসের মেয়েরা ছেলেরা সব বাজার করে আর কি। ফুলকপি কত ধরবেন? পঁচিশ টাকা কি কেজি? চাচা এই সিম কত নেবেন?
বিশ টাকা পোয়া,
এটা কোথাকার সিম? এটা
আশি টাকা কেজি।
কোথাকার সিম? এটা
ইয়া ফার্ম থেকে আনা।
এই ফার্ম রংপুরের? কম কেজি ধরা যায় না?
এক কেজি নেবেন?
ভিডিও করো কেন চাচা?
সত্তর টাকা পর্যন্ত নেবেন।
সত্তর দাও, এক কেজি দাও। এলে কি বিচি হবে চাচা ভিতরত?
কেবল বেড়াইছে তো।
আমাদের ফার্ম না, এই যে বীজ ফার্ম।
আলু আলু কত? এই যে আলু।
ওটা সত্তর, ওটা ষাট।
আর ফুলকপি কত ধরবা?
ফুলকপি চল্লিশ টাকা দেন।
সব একই। দাও দাও দাও, তুমি দাও। মরিচের দাম তো কমছে, মরিচ কত ধরবেন?
মরিচ তো আমরা পনেরো টাকা পোয়া বেচাইতেছি, ষাট টাকা কেজি।
পনেরো, ষাট টাকা কেজি। বাজারে চল্লিশ টাকা কেজি পুরো বাজারে।
আর খরচ আছে না বাবা।
না না, তোমাদের হিসাব বলি না, এমনি বললাম। ফুলকপি কত ধরবা? ফুলকপি
ফুলকপি চল্লিশ,
হ্যাঁ ওইদিকে তিরিশ পঁয়ত্রিশ বেচাই দিছে।
তিরিশ, তিরিশও কপি আছে বাবা। আমার ওটা আমার এই জায়গারে আমাদের এখানেই, হ্যাঁ কলেজের।
কোন জায়গায়? এখানে কলেজের? ও আমাদের কারমাইকেল কলেজে।
এক কেজি দেবো না?
হ্যাঁ দাও। ফুলকপি পঁয়ত্রিশ ধরো, দাও। যেহেতু বললা কারমাইকেলের, আমার নিজেরই কলেজ। এই চাচা ওইটা কি লম্বা লম্বা স্কোয়াশ?
মিষ্টি কুমড়া।
ওই লম্বা লম্বা মিষ্টি কুমড়া তোমার না ওই ভাইয়ের?
হ্যাঁ। ওই ওই
তো দেখি, এটা কি আমাদের দেশি মিষ্টি কুমড়া না হাইব্রিড? দেশি মিষ্টি কুমড়া জীবনে প্রথম দেখলাম লম্বা লম্বা। এটা কি
পঁচিশ টাকা পিস।
পিস পঁচিশ? হ্যাঁ, ঠিক আমাদের রংপুরের না বাইরের? রংপুরের। কোন অঞ্চলের? রানীপুকুরে। এটা কি পিস হিসাব না কেজি? মিষ্টি হবে এগুলো? মিষ্টি নাই? হালকা? ও একদম মিষ্টি নাই, পানি কুমড়ার মতন। একটা দাও তো ভালো দেখে। এখানে দুই ধার থেকে সুন্দর করে বসে। নর্মালি এটা কিন্তু গরুর হাট, হাটের দিন এই জায়গাটা গরু ছাগলের ভিড় থাকে। আটি দশ নে রে এক আটি। ধনিয়া, খুব সুন্দর বাজারটা। এটা বাদাম,
এটা বাদাম, এটা সরিষা,
সরিষা,
এটা শুটকি।
শুটকি। কি শুটকি এটা?
এটা ওই যে এই আছে না উরুয়া মাছের শুটকি যে কয়, মানে চিকন চিকন যে শুটকি গুলা সাদা ফাটফাটা।
উড়ুয়া মাছ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। চার ধরনের ভর্তা দিয়ে চিতই পিঠা। খুব সুন্দর পরিবেশে গরম গরম পিঠা খাচ্ছি। এটা একটা গাছের নিচে দোকান, চার ধরনের ভর্তা দিয়ে। এটা হচ্ছে ধনিয়া। গরম গরম পিঠার মজা আলাদা। সরিষা, একটু ঠান্ডা লাগছে তো সরিষার জন্য ভালো, নাকের মধ্যে ধরলে ভালো লাগে। প্রত্যেকটা ভর্তাই খুবই স্বাদের। আপনার ভর্তাগুলো দারুণ।
তার জন্য কাস্টমার বসে থাকে আসি আসি আধা ঘন্টা এক ঘন্টা থাকে সিরিয়ালে।
তাই আমাদের সিয়াম, সিয়ামকে আজকে মাফলার সোয়েটার সব পরা দিছি, ওর ঠান্ডা লাগছে, জুতা পরা দিছি। ও কিছু পরতে চায় না, বলে যে ওর নাকি ঠান্ডা লাগে না, অথচ নাক দিয়ে টানতে আছে। পিঠা কেমন টেস্ট? ভালো না? ওকে, হয়ে গেছে মনে হয়, দিয়ে দেন।
আর একটা
আর একটা পিঠা আনছি।
তেল পিঠা
হুম, এক চাষির পিঠা স্বাদ মাত্রা খুবই ভালো, বানায় আনলাম, আমরাও টেস্ট করি নাই এখনো।
কত করে পিস?
দশ টাকা।
আমার এই বিশাল বিশাল তো।
হ্যাঁ সুন্দর, চিতই দশ।
হ্যাঁ,
এখানে গরম গরম পেঁয়াজি ভাজা আনলাম, পেঁয়াজি এক টাকা। এই প্লেটে ঢালো, এখানে আছে। এই নাও সিয়াম, শুরু করো।
কেমনি নে আপনি নে খা।
পেঁয়াজিগুলো খাও গরম গরম, মজা পাবা।
হুম, খাই।
এক টাকা করে। আরও পেঁয়াজি আছে দেখো, গরম কি আছে?
আছে,
এখনই ভাজা আনলাম।
ভালো আছে।
গুড়ের সাথে পেঁয়াজি অনেক মজা লাগে। এই গুড়ের জিলেপি গরম গরম অনেক স্বাদ। পিঠা কেমন রে? মজা আছে?
পিঠাগুলো ফুলছে অনেক সুন্দর।
হ্যাঁ পিঠাগুলি দারুণ ফুলছে। উনি একটু সময় নিয়ে ভেজে দিল।
হুম হুম,
গরম আছে? এখনই তো ভাজি দিল, আসতে যতক্ষণ লাগে।
এটা খা খা, পিয়া খা, সুন্দর আছে।
এই পেঁয়াজি খা, অনেক স্বাদের পেঁয়াজি।
পেঁয়াজিগুলো অনেক স্বাদ। বললাম জিলাপিগুলো মজা আছে, স্বাদ আছে। হ্যাঁ, পিঠাগুলো অনেক গরম, সুন্দর আছে।
ভিতরটা ভালো আছে, নরম আছে। তো আমার ভিডিও আজকে এনে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।